নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। এই মন্ত্রের যন্ত্র নানান সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে আসে, অনেক অজানা কথা নিয়ে। আমি আজ আপনাদের সামনে আসলাম দশমুখী রুদ্রাক্ষ নিয়ে। এই দশ মুখী রুদ্রাক্ষ আপনি পড়তে পারলে, যদি আপনি জোগাড় করতে পারেন এবং উপযুক্ত লোক দ্বারা যদি এই রুদ্রাক্ষ পর্যালোচনা করতে পারেন এবং পড়তে পারেন, তাহলে একশো পার্সেন্ট আপনি কিন্তু এর উপকার পেতে পারেন। ভগবান বিষ্ণুর দশ অবতারের শক্তি সম্পূর্ণ এই রুদ্রাক্ষ যে ধারণ করবেন তার সমস্ত কামনা পূরণ করেন এই দশমুখী রুদ্রাক্ষ। এই দশমুখী রুদ্রাক্ষ সংকট নাশ করে। এই দশমুখী রুদ্রাক্ষ রোগ শোক নিবারণ করে। এইটি যে ধারণ করে সে ভগবান বিষ্ণুর অশেষ কৃপা লাভ করেন। আর এই রুদ্রাক্ষ ধারণ করতে গেলে মন্ত্র প্রয়োগ করতে হয়, সেই মন্ত্রের কথাও কিন্তু আমি বলে দেব। এই দশমুখী রুদ্রাক্ষ যারা ধারণ করছেন ঠিক তাদের ক্ষেত্রে ভগবান বিষ্ণু দশ অবতারের শক্তি সম্পূর্ণ এই রুদ্রাক্ষ ধারণে আপনি অনেক কিছু উপকার পেতে পারেন। আর এই দশমুখী রুদ্রাক্ষ আরও আরও বহুমুখী উপকার আপনার জীবনে আনতে পারে। যেমন সকল গ্রহ, যেই গ্রহের অত্যাচার, ঠিক অত্যাচার বলবো না, এই গ্রহের আগের জন্ম একটা বিশাল ব্যাপার, এই নিয়ে আমি আলোচনা করব। তাই এই নানান খারাপ গ্রহ যেগুলো আছে আমাদের উৎপীড়ন করছে, সেই গ্রহ অনেক ঠান্ডা থাকে। পিচাস, বেতাল, ব্রহ্মরাক্ষস এই রুদ্রাক্ষ ধারণ করলে তারা কিন্তু শান্ত হয়ে যায়। এ থেকেও আরও কোনো ভয়ের সম্ভাবনা থাকে না।
যেমন পিশাচ, বেতাল বা ব্রহ্মদৈত্য, রাক্ষস ইত্যাদি ইত্যাদি ভয়ের জায়গাটা কিন্তু আপনার সেরকমভাবে আপনার জীবনে আসবে না। এই দশমুখী রুদ্রাক্ষের মালিক হলেন দশ দিক। আমাদের দিক কটা এটা জানতে হবে। সাধারণত আমরা যেটা জানি, বিশদভাবে অনেক ব্যক্তি জানেন না যে আমাদের দিক কিন্তু দশটা। আমরা যেটা জানি সেটা আমরা বলি পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই চারটে দিক, কিন্তু তা নয়। এই দশমুখী রুদ্রাক্ষের এই ব্যাপার নিয়েও কিন্তু আমি আলোচনা করব পরবর্তীকালে। তাই এই দশমুখী রুদ্রাক্ষ বলতে গিয়ে আমার এই কথাগুলো বলতে হলো। দশমুখী রুদ্রাক্ষের মালিক হলেন দশ দিক, ভগবান বিষ্ণু এর দেবতা। এটি ধারণ করলে ধারকে ধারকের কীর্তি দশ দিকে ছড়িয়ে পড়ে। সাধক বা সন্ন্যাসীরা সচরাচর সেই উদ্দেশ্যেই এই দশমুখী রুদ্রাক্ষ ধারণ করে থাকেন। দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সকল কামনা থেকে মুক্তি পাওয়া যায়। আমি যেই মন্ত্রটা উচ্চারণ এখন করব, এই মন্ত্রটা আপনার এই রুদ্রাক্ষ জোগাড় করে শুদ্ধ মনে, সুস্থ চিন্তায়, অনেক বিশ্বাস, আত্মবিশ্বাস এবং ভালোবাসা এবং আপনার ইষ্টদেবতাকে স্মরণ করে এই মন্ত্র পাঠ করে এই রুদ্রাক্ষ আপনার পড়তে হবে ডান হাতে। মন্ত্রটা হলো ওং হিং নম। এই মন্ত্র আপনার জীবনে আপনার রুদ্রাক্ষ পড়ার পর থেকেই আপনি কিন্তু এর একটা সুফল পেতেই থাকবেন। তাই আগামী দিনে আমি আপনাদের পরবর্তী রুদ্রাক্ষ ব্যাপারে আলোচনা করব, সেটা হচ্ছে এগারো মুখী রুদ্রাক্ষ। আমি আজ পর্যন্ত আপনাদের একমুখী রুদ্রাক্ষ থেকে দশমুখী রুদ্রাক্ষ পর্যন্ত আমি বলে গেলাম। এই চোদ্দমুখী রুদ্রাক্ষ বলার পর আমি পরবর্তী রুদ্রাক্ষ বলবার চেষ্টা করব একুশমুখী পর্যন্ত। যদি আপনারা জোগাড় করতে পারেন, আপনার এই জীবনে আপনি কিন্তু অনেক দিক দিয়েই উপকার আপনি পেতে পারেন। নমস্কার।